হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি মানসিক দিক থেকে। মানসিক দিক থেকে ভালো আছি, শান্তিতে আছি। আর শারীরিক দিক থেকে ঠিক ততটাই ভুগছি। তো সেটা হওয়াটা বড্ড স্বাভাবিক। শারীরিক দিক থেকে কষ্ট পাওয়াটা বড্ড স্বাভাবিক আমার, কারণ প্রচণ্ড পরিমাণে ধকল যাচ্ছে। আচ্ছা, নিজেকে নিয়ে বহুত কিছু তোমাদের জানানোর আছে, সেটা না হয় পরে, বাট এই ভিডিওর বিষয়বস্তু তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আমার পেয়ারের বোন, সোনা বোন মারিয়া, ঠিক আছে? তো সেই বিষয়টা নিয়ে যাব। সেই বিষয়টা নিয়ে বলার আগে আমার কমেন্ট বক্সে দুদিন আগে একটা কমেন্ট এসেছিল জয়শ্রীকে নিয়ে। না, ও আমাকে এখনও ঘোড়ামুখী দালাল বলে ডাকে, বাট আমার প্রয়োজন পড়ে না ওকে কোনো বিকৃতি নামে ডাকার প্রয়োজন, বিকৃত নামে ডাকার প্রয়োজন পড়ে না, কারণ ও আমার কন্টেন্ট কোনোদিন ছিল না, কোনোদিন হবেও না। বাট ও আমাকে কন্টেন্ট করেছে, প্রয়োজন অনুসারে ও নিজের মন মতোই আমার গুণগান করেছে, আবার নিজের মত মতনই প্রয়োজন অনুসারে, ওর প্রয়োজন অনুসারে আমাকে নোংরা নোংরা কথা বলে নিজের পরিচয় দিয়েছে। তো আমার ওকে নিয়ে কথা বলার কোনোদিনও প্রয়োজন পড়েনি, আর ভবিষ্যতেও পড়বে না। বাট ভেরি রিসেন্ট একটা বিষয় ঘটেছে যেটা কিনা আমি জানতাম না, কারণ আমি ওর ভিডিও দেখি না। আমাকে একজন এসে কমেন্ট করলো ওর সঙ্গে কিছু একটা হয়েছে। তো একটা ভিডিও দেখলাম যেখানে কান্নাকাটি করছিল, সেটা হচ্ছে মনে হয় কোনো ক্যান্সারের পেশেন্ট, মেবি not, জানি না আমি। তাকে নিয়ে ও ভিডিও করেছে এবং ওর ভিডিও কোন লেভেলে যেতে পারে সেটা মোটামুটি আইডিয়া আমার আছে অন্তত। তো সেটা করার পরে ওরা আবার একটা লাইভ করেছে যেখানে কিনা ওকে ডাকা মেয়ে, মানে ডাকছি, সেটাকে ইংরেজিতে বলে কল, আর মেয়ের ইংরেজি কি সেটা তোমরা সবাই জানো। এরকম ওকে সেই পরিচয়ে পরিচিত করে তারপরে ওর নাম্বারটা নাকি এরকম লাইভে সোশ্যাল মিডিয়ায় বলে দিয়েছিল। তো আমি তো প্রথমে বলবো কোনোটাই ঠিক হয়নি, কোনোটাই ঠিক হয়নি। জয়শ্রী যদি ওদেরকে নিয়ে ভিডিও করে থাকে কোনো প্রুফ ছাড়াই, তাহলে ঠিক হয়নি। কারণ এখনকার দিনে আমাদের এই সোশ্যাল মিডিয়াটা এতটা সেন্সিটিভ হয়ে দাঁড়িয়েছে না, যে আমরা বুঝতে পারছি সামনের মানুষটা কি করছে না করছে, কিন্তু কোনো প্রমাণ ছাড়া যদি আমরা কিছু বলতে যাই তাহলে আমাদেরকে কোথায় টানাটানি করা হয় সেটা তোমরা সবাই জানো। তো এখনকার দিনে দাঁড়িয়ে কথা বলতে গেলে হুশ করে বলতে হয়। আর যদি আমার মনেই হয় যে না, ও ওর রোগটাকে নিয়ে মিথ্যাচারিতা করছে, মিথ্যা কথা বলছে, তাহলে আমাকে বলতে হবে যে আমি অনুমান করছি এরকম এরকম বিষয়, ঠিক আছে? কারণ ওর যে সিমটমসগুলো দেখাচ্ছে সেগুলো আসল রোগের সাথে যে সিমটম হয় সেগুলো মিলছে না। তো সেই কারণে আমার মনে হচ্ছে যে ও ভনিতা করছে, মানুষকে মিথ্যে কথা বলে ঠকাচ্ছে। এইবার আমি জানি না যে জয়শ্রী ঠিক কী ভাষায় ওই মেয়েটিকে নিয়ে ভিডিও করেছে, তবে আমি জানি যে ও যদি কাউকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, অত্যন্ত নোংরা কথা বলে। এবার আমি জানি না যে এই বিষয়ে কি করেছে। তো যাই হোক, তো প্রথমে জয়শ্রী ভুল করেছে যে প্রমাণ ছাড়া মিথ্যে কথা বলেছে। এবার ও সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে সেটার প্রমাণ তো জয়শ্রীর কাছে নেই, আছে কি? না থাকা সত্ত্বেও বলেছে, তো এটা ভুল করেছে। আর তার পরিবর্তে ওরা প্রতিশোধ নেওয়ার জন্য যেই কাজটা করেছে সেটা অতীব জঘন্য একটা কাজ, অতীব জঘন্য। কারোর কেউ যদি পেশায় পতিতাবৃত্তিও করে থাকে, তারপরেও তার নাম্বার তার ইচ্ছার ব্যতীত ভাইরাল করার অধিকার অন্য কারোর নেই। সেখানে জয়শ্রী ও বলে ও বিজনেস করে, ঠিক আছে, ও যেটা বলে তো আমাদের কাছেও সেটাই। তো সেখানটায় ওর নাম্বারটাকে এইভাবে ভাইরাল করে দিয়ে তারপরে ওর সম্পর্কে একটা খারাপ মন্তব্য করা, সেটাও অন্যায় হয়েছে। তো এই দুটোই অন্যায় হয়েছে, ঠিক আছে, দুজনই অন্যায় করেছে। যাই হোক, মানে কি বলে ওটাকে, আপোষে বিষয়টাকে মীমাংসা করে নিয়েছে, সেই পর্যন্ত ঠিক আছে। কিন্তু জয়শ্রী, তুই আবারও বললি, তুমি করে বলার কোনো প্রশ্ন আসে না। যেখানটায় তুই আমাকে নোংরা নোংরা নামে ডাকছিস, সেখানে আমি তো তোর বাবা মার দেওয়া নামটাকে ধরে ডাকছি। তুই বলছিস যে আমাকে সাপোর্ট করার জন্য তোরা সবাই এখানটায় এসেছিস নাবালক নাবালিকা, এখানটায় তোরা সবাই এসেছিস নাবালক নাবালিকা, তোদেরকে ধরে যে কেউ পরিচালনা করতে পারে, তাই না? যে কেউ পরিচালনা করতে পারে। শোন, একটা কথা বলি, দুই বাচ্চার মা তুই, এত অভিজ্ঞতা হয়েছে, দুটো স্বামী হারিয়েছিস, মানে হারিয়েছিস অর্থাৎ ছাড়াছাড়ি হয়েছে, সেখানে তোর অভিজ্ঞতা অনেক বেশি। সেখানটায় দাঁড়িয়ে তুই এখনো পর্যন্ত একজনের সাহচর্য পেতে, একজনের সাহায্য পেতে বা একজনের সঙ্গে সখ্যতা তৈরি করতে আরেকজনকে তুই বলবি, এটা কি তোর কাছে আশা করা যায়? I think তোদের কাছেই আশা করা যায়। যাই হোক, এই বিষয়টা নিয়ে তোলপাড় হচ্ছিল, তো আমি আমার মন্তব্য বলে দিলাম যে দোষ দুজনেরই ছিল, মিটে গেছে, ব্যাস। কিন্তু এরা আমাকে কোনো রকমভাবে দোষারোপ করতে ভুলে যায় না, কোনো রকমভাবে দোষারোপ। আমি সাথে পাচে না থাকলেও আমার দোষটাই হয়, আমার জন্য নাকি এদের ঝগড়া হয়েছে। ওরে জয়শ্রী, তোর মেয়েকে নিয়ে যখন শশাকলা ভরে দিচ্ছিল না, তখন আমি তার মাঝখানে ছিলাম না, যখন তোদের মিল হয়েছে না, তখন আমি তোদের মাঝখানে আছি। কোনো সময় বলতে শুনেছিস, দেখেছিস বলতে যে বলছি যে ছি ছি, তোর মাকে নিয়ে নোংরা কথা বলেছে, তোর মেয়েদেরকে নিয়ে নোংরা কথা বলেছে, তোর বোনের সাথে মিলে তারপরে তোকে নিয়ে নোংরামো করেছে, আবার তুইও ওদেরকে নিয়ে নোংরামো করেছিস, সেই তোরা এখন গলাগলি করছিস। কোনো সময় দেখেছিস? তোরা যা খুশি কর, তোরা নিজেদের মত মতন করে কর, সেখানে আমাকে ঢোকাতে হয়। তোরা সত্যি এক একজন পঙ্গু, তোরা এক একটা পঙ্গু, যেখানে আমার কোনো লিঙ্ক নেই সেখানে জোর করে টেনে হিঁচড়ে তোদেরকে ঢোকাতেই হচ্ছে। ছি। তো যাই হোক, এই পর্যন্তই থাকলো। এখন কারো সম্পর্কে বলতে গেলে জেনে শুনে নিয়ে প্রমাণ হাতে রেখে তারপরে বলতে হবে, যাতে করে সামনের মানুষটা যদি বলে প্রমাণ কোথায়, প্রমাণ যাতে দেখাতে পারি, এরকমটাই। কারণ মানুষ বলে না, ঠেক খেতে খেতে মানুষের শেখে, তো আমিও শিখেছি। এইবার চলে আসি মারিয়ার বিষয়। তো আমি 3টে দিন ধরে টোটাল 3 দিনের দিন ভিডিও দিচ্ছি, দুদিন ধরে কোনো ভিডিও করতে পারিনি, কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও করতে পারিনি। তারপরেও বলে মানুষ যে আমি ভিউজের জন্য সব কিছু করি, ভিউজের জন্যই যদি সব কিছু করবো তাহলে ভিডিও কেন বন্ধ দিই? তো যাই হোক, মানুষের মুখ, আমিও বলি, তারাও বলে। এবার মারিয়ার দুটো ভিডিও আজকে দেখলাম, দেখে নিয়ে আমার মনে হলো যে না, এটা নিয়ে এবার কন্টেন্ট করা যেতে পারে। তো আগের দিনের ভিডিওতে দেখলাম 10 মিনিট ভিডিও করেছে, একদম সন্ধেবেলার থেকে শুরু করেছে। ওর বর বাড়ি ছিল না, তাই ও ভিডিও করেনি। এবার ভাবো, আমি এই 4 বছর ধরে ভিডিও করি, 21 সাল থেকে ভিডিও করি, তার মধ্যে ধরো ওই 3 বছর আমি ভ্লগিং করছি, মেবি 3 বছর ধরে হয়তো ভ্লগিং করছি, তার মধ্যে আমি নিজেকেই সবসময় দেখিয়েছি, নিজেকেই সবসময় দেখিয়েছি, বেশিরভাগ সময় দেখিয়েছি। কয়দিন আমি ঘুরতে যাই, কয়টুকু সময় আমার বর ছুটির দিনেও আমি বরকে কতটুকু সময় দেখাই। এটাকে কি বলতো, কি বলে বলতো, সেলফ ডিপেন্ডেন্ট। আমি মনে করি আমি ক্যামেরা ফ্রেন্ডলি, আমি শেরু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তবুও আমি শেরুকে নিই, কারণ ও তো আর নাক সিটকাতে পারে না, তার জন্য ওকে নিই। তারপরেও কিন্তু আমি ভিডিও করে চলেছি। আর না আছে না নেই, তাতে কি, বরকে দেখাতেই হবে, বর না থাকলে আমি ক্যামেরা ওপেন করতে পারবো না। ভাই, এতটা ডিপেন্ডেন্ট হওয়াটা কিন্তু ঠিক না। আর মারিয়া ভীষণ পরিমাণে পরনির্ভরশীল, ঠিক আছে? তো যাই হোক, তার জন্য সারাদিনে ভিডিও শুরু করেনি, সন্ধ্যাবেলার থেকে ভিডিও করছে। তো স্বাধীনতা দিবসের দিনের কথা, হ্যাঁ 15ই আগস্টের দিনের কথা এটা। তো সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করেনি, কোথায় জানাবে ঠানাবে যে এটা আমাদের সব যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল আছি তাদের আমাদের কর্তব্য এটা জানানো, বিশেষ বিশেষ দিন। আর এটা তো এই 15ই আগস্ট এই দিনটা তো সমগ্র ভারতবাসী, গুঁড়ো থেকে বুড়ো সমস্ত ভারতবাসীর একটা গর্বের দিন, একটা ঐতিহাসিক দিন। তো সেই দিনটাতে আমাদের মারিয়া বরের শোকে ভিডিও করেনি। আর শোকে অর্থাৎ ওই তো বর নেই তাই ভিডিও করেনি, তো এটাকে ওয়ান কাইন্ড অফ শোকই বলে। তো যাই হোক, সন্ধ্যা থেকে ভিডিও শুরু করেছে, পুঁই শাকের চচ্চড়ি করছে, জ্ঞান পাপি বলছে রাত্রেবেলা শাক খেতে নেই তোমরা বলবে, কিন্তু তারপরেও খাচ্ছি করছি, আমি ভালো খাই, আমার বর ভালো খায়। তো বলছে যে রাত্রেবেলা শাক খেতে নেই, অ্যাসিডিটি হয়ে যায়। অ্যাসিডিটি হয় সকালবেলা খালি পেটে খেলে। খালি পেটে যদি শাক খাই আমরা তাহলে দেখবে খালি পেটে শাক খেতে নেই, খালি পেটে শাক খেলে গ্যাস হয়ে যায়। আর রাত্রেবেলা শাক খায় না, কারণ হজম হতে টাইম নেয়, শাক জিনিসটা হজম হতে টাইম নেয়। আমি এটা জানি। যেমন রাত্রেবেলা শশা খায় না অনেকে, শশা অন্য খাবারকে হজম করায় বাট নিজে হজম হতে চায় না, দেরিতে হজম হয়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় আশয়। তো আগের দিন রাত্রেবেলা যেদিন 15ই আগস্টের দিন এইটুকুই শেয়ার করলো, আর পরের দিন কোথাও একটা যাবে, তো সেই জন্য আর কি তড়িঘড়ি চলছে। আচ্ছা, এবার পরের দিনের ভিডিওতে চলে আসি, কারণ আগের দিনের ভিডিওতে সেরকম কোনো কিছুই নেই। এবার পরের দিনের ভিডিওতে সকাল সকাল তৈরি হয়ে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে, হচ্ছে যাবে কোথায়? গোবরডাঙ্গা এক কাকুর বাড়িতে। আচ্ছা, এই কাকুকে আমি কিভাবে চিনি সেটা তোমাদেরকে আগে বলি। কাকু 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 শুনতাম আমি ফোনে, বাট আমি কোনোদিনও দেখিনি বা সেইভাবে কোনো সময় গা করিনি যে কি কাকু থাকতেই পারে কোনো কাকু। গোবরডাঙ্গা যখন আমাদের পাড়ার থেকে পিকনিকে গেল, আমি ওকে সেধেছিলাম, বলেছিলাম যে পিকনিক করছে করবি তো, বলেছিল হ্যাঁ। তো ও এসেছিল, আর আবার শরীর মারাত্মক ক্লান্ত, ঠিক আছে। ও এসেছিল আর রাজ এসেছিল ওর সঙ্গে, তো ওরা গেছিল আমাদের সাথে। হঠাৎ করে আমরা রিলস বানাচ্ছি, হঠাৎ করে মারিয়ার ফোনে একটা ফোন আসে যে ওর এরকম কাকু ওই গোবরডাঙ্গা এই পার্কেই আছে আর কি, ঠিক আছে, এই পার্কেই এসছে। এবার ফ্যামিলির সঙ্গে এসেছিলো নাকি ওনাদেরও কোনো পিকনিক ছিল সেটা আমার জানা নেই। তো সেই সময় আমি ফেস টু ফেস দেখেছিলাম আর কি, তাও দূর থেকে দেখেছিলাম, নাকি কাছেই গিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ কাছে গিয়েছিলাম হয়তো, আমার সঠিক মনে নেই। তো সেই কাকুর বাড়িতেই আর কি ওরা গেছে। তো এই কাকুর সম্পর্কে আমি তোমাদেরকে একটুখানি জানিয়ে দিলাম, এই শুরুতে এইটুকু জানালাম, পরবর্তীতে আবার আসছি। তো এবার কাকুর বাড়িতে যাবে, একটা দরকারে যাবে, একটা দরকারে যাবে, তো সেই জন্য যাচ্ছে। বিয়ের পর প্রথমবার যাচ্ছে স্বামীকে সঙ্গে নিয়ে। তো এবার রেডি হতে হতে একটুখানি দেরি হয়ে গেছে, তো তার জন্য টিকিট কেটে কিছু সেকেন্ডের জন্য ট্রেনটা পায়নি, যেই ট্রেনটা ধরবে বলেছিল সেই ট্রেনটা কিছু সেকেন্ডের জন্য পায়নি। এইবার চা খেয়ে বেরিয়েছে, কিছু খেয়ে বেরোয়নি। এবং ওর এরকম বরাবর অভ্যাস, এরকম রেজিস্ট্রির সময় যখন ধরো 11টার সময় যাবে, 12টার সময় যাবে, এরকম ও না খেয়েই বেরিয়ে পড়তো। আমি সেই ফোন করে করে জিজ্ঞাসা করতাম, কিরে কিছু খেয়েছিস, কিরে কিছু খেয়েছিস, এত বাজে কিছু খেয়েছিস? হ্যাঁ, আমার নিজের বোন বেরোলো পরেও যেরকম আমি জিজ্ঞাসা করব, ওকেও কিন্তু আমি ঠিক সেরকমভাবেই জিজ্ঞাসা করতাম, কিরে খেয়েছিস, এতক্ষণ হয়ে গেছে কিছু তো খেয়ে আসিসনি, কিছু খেয়ে নিতে পারলি না, এরকম আমি বলতাম, ঠিক আছে। তো ঠিক সেরকমই দেখলাম এবার স্টেশনে বসে খাচ্ছে, ও কচুরি খেলো আর ওর বর খেলো রুটি। এবার ওদের এই কাকুদের বাড়িতে আসলো, কাকুদের বাড়িতে এসে কিছু শেয়ার করেনি, ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই কারণের জন্য কিছু শেয়ার করেনি। হতেই পারে আমার পরম কাছের মানুষ বা আমার খুব ভালোবাসার মানুষ, সেও ক্যামেরা ফ্রেন্ডলি না হতে পারে, কিন্তু তার মানে এই না যে সে আমার ভিডিও করাটা পছন্দ করে না। আমার ভিডিও করা পছন্দ করে, বাট সে ফেসটাকে রিভিল করতে চায় না বা ক্যামেরা ফ্রেন্ডলি না, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, সেই বাড়িতে গেল। এইবার এই যে ওদের বিয়ের পরে যাওয়া, বাড়ির থেকে যাওয়া, রেডি হয়ে যাওয়া, ট্রেন না পেয়ে ওখানটায় খেয়ে দিয়ে যাওয়া, ঠিক আছে, এই সব কিছুর মাঝখানে একটা কথা তোমরা খেয়াল করেছো, সেটা হচ্ছে এই যে বিয়ের পর গেছে, ওরা হাতে করে কিন্তু কিচ্ছু নিয়ে যায়নি।
এই যে কাকু না, এই কাকুর অবদান কিন্তু ওদের লাইফে, মানে মারিয়াদের লাইফে অনেক। আমি নিজের চোখে যতটুকু দেখেছি তাতে করেই বলতে পারি যে অনেক অবদান। এবার আমার অজানা তো অনেক কিছু রয়ে গেছে। এছাড়াও যাদের আমাদের জীবনে অবদান আছে বা না আছে, হ্যাঁ, আমরা তৈরি হয়ে নিয়েছি যে আমরা এদের বাড়ি যাব, বিয়ের প্রথম হোক বা বিয়ের 10 বছর পরে হোক, কারোর বাড়িতে খালি হাতে কি যাওয়া যায়? একমাত্র এমন একটা জায়গায় আমরা মেয়েরা খালি হাতে যেতে পারি, সেটা হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি তাও আমরা যাই না, তাও আমরা খালি হাতে যাই না, তাই না? কিন্তু এদেরকে দেখো, আমি তো দেখিনি, আমি গোটা ভ্লগটাই দেখিনি যে ওরা হাতে করে একটা মিষ্টির প্যাকেট পর্যন্ত নিয়ে গেছে, আমি দেখিনি। এবার আমি যদি ভুল হই অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে তোমরা কমেন্ট করে জানাবে যে সুতপা তুমি খেয়াল করোনি বা তুমি দেখোনি, ওরা কিন্তু নিয়ে গেছে। কোনো জামা কাপড়, যে এই যে কাকু তার জন্য যে একটা শার্ট নিয়ে যাওয়া বা কোনো একটা গিফট হাতে করে নিয়ে যাওয়া, সেটা তো বহু দূর কি বাত, বহু দূর কি বাত। একটু মিষ্টির প্যাকেট পর্যন্ত নিয়ে যেতে দেখলাম না। আবারও বলছি, যদি আমি ভুল হয়ে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো না, এটা বলবো না যে আমাদের বাড়িতে আসার সময় মিষ্টি আনেনি, হ্যাঁ আমাদের বাড়িতে আসার সময় কিন্তু মিষ্টি নিয়ে এসেছিল, ঠিক আছে। তো যাই হোক, কাকুর বাড়িতে, কাকু হয়তো এরকম বাপের বাড়ির মতনই, যেখানটায় যেতে গেলে মিষ্টি নিয়ে যাওয়া যায় না। এবার দেখো, আমি যদি আমার স্বামীর সঙ্গে যাই, আমি একা মিষ্টি ছাড়া কোনো কিছু না নিয়ে গেলাম, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি যদি আমার হাজব্যান্ডকে নিয়ে যাই আর সেখানে যদি আমি কিছু নিয়ে না যাই, তাহলে কিন্তু অপমানটা আমার না, আমার স্বামীর অপমান। হ্যাঁ, কারণ যখন আমি একা যাচ্ছি তখন আমার গার্জিয়ান আমি নিজে, আমি বাপের বাড়ি চলে গেলাম, ওটা কোনো ব্যাপার না, বাবা মা কিছু মনে করবে না। কিন্তু বাবা মাও এটা মনে করবে যদি আমার স্বামী যায়, যদি কিছু না নিয়ে যায়, কিছু না কিছু ভাববেই। এমনটা না যে মিষ্টি আনলো না বলে বা হাতে করে কিছু আনলো না বলে তাদের খাওয়া হলো না, তাদের মাথার মধ্যে এটা ঘুরবে যে সাধারণ একটা ম্যানার্স বোধ নেই, এটা কিন্তু আসবেই আসবে, আসবেই আসবে, ঠিক আছে। তো আমার কর্তামশাই তো আমাকে বলে যে তুমি একা যাও বা আমি যাই, আমি গেলে তো কথাই নেই, তুমি গেলে পরেও মিষ্টি নেবা না, তোমার মা সুগার, হাতে করে কিছু ফল নিয়ে যাবা, এরকমটা বলে দেয় আমাকে। তার কর্তব্য সে করে, ঠিক আছে। কিন্তু এখানে মারিয়াকে দেখলাম, মারিয়ার হয়তো খুব কাছের কাকু, হয়তো না, অবশ্যই খুব কাছের কাকু, তার জন্য সে খালি হাতে চলে যেতেই পারে। কিন্তু বিয়ের পর হাজবেন্ডকে নিয়ে যাচ্ছে, আরে এটা তো একটা ভদ্রতার মধ্যে পড়ে, এটা একটা ভদ্রতার মধ্যে পড়ে কিছু হাতে করে একটু নিয়ে যাওয়া। আচ্ছা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বেলা 9টার সময় এত রোদ মনে হচ্ছে দুপুর 12টা বাজে। হ্যাঁ, দুদিন খুব গরম পড়েছিল, গত দুদিন তো মারাত্মক গরম পড়েছিল, গতকালকে তাও একটু হাওয়া ছিল, কিন্তু তার আগের দিন ওরে বাবা বীভৎস গরম ছিল। তো যাই হোক, এইবার ওখানটায় যা হয়েছে হয়েছে, কি খাওয়া দাওয়া হলো না হলো সেটা কিচ্ছু শেয়ার করেনি। কোথায় বসে আছে সেটা দেখালো আমাদেরকে, মানে একটা ঘরে বসে আছে সেটা দেখালো, বাট কি খেতে দিয়েছে না দিয়েছে সেটা শেয়ার করেনি। করেছে কি? অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও, ঠিক আছে? যে না সুতপা তুমি ভুল বলছো, কারণ আমি একটা ওই মেবি হতে পারে এই জায়গাটা সবসময় রেখে দিই, ঠিক আছে? যে আমি যা দেখেছি সেটাই শেষ দেখা, এটা কিন্তু না। আমি সবসময় এরকম একটা জায়গা রেখে দিই যাতে করে তোমরা ঢুকে ঠিক ফাঁকা জায়গাটা পূরণ করে দিতে পারো। তো কি খেয়েছে না খেয়েছে সেটা দেখলাম না, জাস্ট ওইটুকু দেখালো যে পিছনে একটা দেওয়াল, পুরোনো দিনের জানালার যে শিক হয় সেগুলোই দেখলাম, আর ফ্যান চলছে। আহারে কি কষ্ট এসি ছাড়া। তারপরে প্ল্যাটফর্মে এসে মুখে জল দিচ্ছে, ঠিক আছে, মুখে জল দিচ্ছে। এবার বলছে যে আমার যে কি কষ্ট হচ্ছে, আমার অবস্থা একেবারে কাহিল, এই কথা বলছে। বলছে জার্নি করার অভ্যাস নেই তো, আসল কথা জার্নি করার অভ্যাস নেই তো, আমার এত শরীর খারাপ, তারপরেও আমি ওই জায়গাটা এরকম করে শুনলাম, হ্যাঁ কি বললি তুই, কি বললি, তোর জার্নি করার অভ্যাস নেই? এই তো 7-8 ঘন্টা বৃষ্টিতে ভিজে বাইকে করে, হ্যাঁ পেছন ব্যথা করে, ওর কর্তার কথা অনুযায়ী পেছন ব্যথা করে তারপরে দীঘা গেলি, আবার ফিরে এসে দর্শককে ঠেঙ্গা বুড়ো আঙুল দেখিয়ে বললি আমাদের কোনো কষ্ট হয়নি, একটুও কষ্ট হয়নি, হ্যাঁ আর এখন বলছিস তোর জার্নি করার অভ্যাস নেই। সত্যি এক মুখে কত রকম কথা, এই কারণে বলছি হ্যাঁ হ্যাঁ কি বললি কি বললি এরকম করে শুনছিলাম। আচ্ছা, তারপরে চলে আসলো, বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে কিছু সময় আমাদেরকে দেখালো যে খুব মাথা যন্ত্রণা করছে, তার জন্য আর কি চা করলো। চা খেয়ে দিয়ে তারপরে আসলো মাথায় গামছা পেঁচিয়ে। কি করেছে, 1 ঘন্টা গিয়ে বৃষ্টিতে ভিজেছে। সত্যি বলছি, আমার মাথায় যদি জামা কাপড় তুলতে গিয়েও এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ে, আমি ভাবি এই রে, এই আমার হলো, এই হাঁচো, এই নাক দিয়ে কাঁচা জল, এই সর্দি গলা ব্যথা, ব্যাস আমি সাথে সাথে মুছে ফেলি। হ্যাঁ বৃষ্টি আমার খুব প্রিয়, তবে ভিজতে আমি ভয় পাই। ছোটোবেলায় খুব ভিজেছি, ছোটোবেলায় বাড়ির সামনে উঠানের সামনে জল জমে যেত, সেখানে উদমসে লাফাতাম, তখন বুঝতাম না যে সব জায়গার জল একাকার হয়ে ওইখানটায় গিয়ে জমেছে। এখন জমা জলে পা দিতে আমার গা ঘিন ঘিন করে, বিশ্বাস করো। আগে তো বাচ্চাকালে তো এসব বুঝতাম না। তো যাই হোক, ওরা 1 ঘন্টা ধরে ছাদে গিয়ে ভিজেছে, নিজে আর কর্তামশাই নিয়ে ভিজেছে, তারপরে এসে ওইভাবে মাথা পেঁচিয়ে রেখেছে। আচ্ছা, এইবার আমাদেরকে দেখালো, তার আগে অথবা পরে দেখিয়েছে, যাই হোক, কাকু কি দিয়েছে। কাকু ওর হাজব্যান্ডকে একটা শার্ট আর একটা প্যান্ট গিফট করেছে, আর ওকে দিয়েছে একটা কুর্তি সেট, ঠিক আছে। এবার শার্টের কালারটা বলছে কি সমস্ত কালার বলছে, সি গ্রিন কালার বলছে। তো আমি যতটুকু বুঝলাম তাতে করে ওই কালারটা হচ্ছে রয়্যাল ব্লু দেখাচ্ছিল আমার পর্দার পেছন, পর্দার কালারটা যে সেরকম কালার দেখাচ্ছিল, এর থেকে একটুখানি ডিপ দেখাচ্ছিল, ঠিক আছে। তার থেকেও যদি ডিপ হয়ে থাকে তাহলে ওইটা ওই রয়্যাল ব্লুরও ডিপ বলে না, ওই যে ব্ল্যাকিশ ব্লু, সেটা হতে পারে। তো যাই হোক, যাই হবে না কেন কালার, তবে ওনার পছন্দ আছে।
ডিপ কালার শার্টের সাথে লাইট কালারের প্যান্ট, খুব দারুণ কম্বিনেশন। আর সাথে রেড কালার, মেরুন রেড কালারের একটা কুর্তি দিয়েছে মারিয়াকে। এই তো গেল। এই জন্যই বলছি যে ওরা বিয়ের পরে প্রথমবার গেছে, তার জন্য কাকু দিয়েছে, এটা বলতে পারছে। বাট বিয়ের পর প্রথমবার কাকুর বাড়িতে যাচ্ছি, হাতে করে কিছু না নিয়ে গেলে হয়, এরকমটা বলতে শুনিনি। আবারও বলছি, আমি যদি ভুল হই আমাকে বলে দিও। এইবার আসি মোদ্দা কথায়, যে ওরা গেছিল কাকুদের বাড়িতে একটা প্রয়োজনে, মানে এমনি যায়নি যে কাকুর সাথে যাই, দেখা করে আসি, কাকুর সঙ্গে সময় কাটিয়ে আসি, বিয়ে হয়ে গেছে, বরকে নিয়ে একটুখানি যাই, হ্যাঁ, এইরকমটা মাথায় আসেনি। ওদের প্রয়োজন না থাকলে পরে ওরা কাউকেই, কারোর সঙ্গেই কথাবার্তা বলে না আর কি। সেটাই হচ্ছে পরিষ্কার। সে যত পেয়ারের লোকই হোক না কেন, যত কাছের লোকই হোক না কেন, আবার যত উপকারী ব্যক্তিই হোক না কেন, ওদের প্রয়োজন না পড়লে ওরা প্রয়োজন ছাড়া কারোর প্রতি ওরা সময় ইনভেস্ট করে না। তো সেই প্রয়োজনটা কি সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। এছাড়াও আমরা বুঝতে পেরে গেছি, আমরা ম্যাক্সিমাম মানুষ বুঝতে পেরে গেছি যে ও কোন কারণের জন্য কাকুর বাড়িতে গেছিল। সেটা হচ্ছে রানাঘাট ছাড়ার সময় চলে এসেছে, ঠিক আছে? তো যখন আমার সঙ্গে কথা হয়েছিল, এছাড়াও তোমরা এটা যারা রেন্টের ব্যাপারে জানো তারা জানবে যে মিনিমাম 11 মাসের চুক্তি হয়, ঠিক আছে? মিনিমাম 11 মাসের চুক্তি হয় যদি প্রফেশনালভাবে আমি ঠিক করি। এবার আমি যেমন গেছিলাম, আমার কিন্তু বাবার থ্রুতে, বাবার চেনাশোনার থ্রুতে গেছিলাম, সেই কারণে আমি মনে করেছি আমি 2 মাস থাকবো, থেকে চলে এসেছি। কোনো রকম কোনো বাধা বিপত্তি কোনো রকমভাবে কোনো জায়গায় আসেনি, ঠিক আছে? আমার বিষয়টা সম্পূর্ণ আলাদা, ভেতর থেকে হয়েছে, ঠিক আছে? কিন্তু যদি ধরো আমি আজকে একটা কলকাতায় ফ্ল্যাটে যাই না, আমার মরি বাঁচি আমাকে ওই এগ্রিমেন্ট রেখে তারপরে আসতে হবে, অথবা আমাকে লসে বেরিয়ে আসতে হবে, আমাকে লসে বেরিয়ে আসতে হবে, এরকমটা হয়। তো যাই হোক, ওদের রানাঘাটে থাকার সময় শেষ হয়েছে, যেটা শুনে যেটা মনে হলো আর কি। এবার হয়তো কাকুর আর কি রেকমেন্ডেশনে কোনো জায়গায় থাকবে, যেটা কিনা ওর বাপের বাড়ির কাছ থেকে কাছাকাছি। হ্যাঁ, গোবরডাঙ্গার পরে হচ্ছে মসলন্দপুর, গোবরডাঙ্গার পরেই হচ্ছে মসলন্দপুর। তাহলে এবার কি হবে, ওর মায়ের যাতায়াত করতে সুবিধা হবে, তাই না? মায়ের যাতায়াত করতে সুবিধা হবে। আমি বলি কি, এটাই যদি কারণ হয়ে থাকে কাকুর বাড়িতে যাওয়ার, যে ওরা স্থান পরিবর্তন করছে, তাহলে এত ন্যাকামো না করে বাপের বাড়িতে গিয়ে উঠলেই তো পারে, বা শ্বশুর বাড়িতে গিয়ে উঠলেই তো পারে। পারে নাকি? পারে তো। না, এই ন্যাকামোটাকে জিইয়ে রাখতে হচ্ছে, জিইয়ে রাখতে হচ্ছে, ঠিক আছে? আমি যেমন কখনো বলিনি আমার শ্বশুর বাড়ির সঙ্গে কোনো লেনাদেনা নেই, আমার শ্বশুর শাশুড়ি তাড়িয়ে দিয়েছে বা শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া হয়েছে, এরকমটা কিন্তু আমি কখনো বলিনি। আমি সবসময় বলেছি যা হয়েছে আমাদের দুজনের মধ্যে হয়েছে, আমার সঙ্গে আমার হাজব্যান্ডের হয়েছে, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কিন্তু এখন রিলেশন দিব্য স্মুথ চলছে। আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলিনি। তো আর তারপরেও মানুষের মনে হয় মিথ্যে কথা বলে যে ওটা কোনো ব্যাপার না, মানুষকে বিশ্বাস করানোর জন্য এখানে বসে বসে নেই, ঠিক আছে? যেটা বলবো সেটা যদি মিলিয়ে না নিতে পারে তাহলে কিছু করার নেই। যেখানে আমি দেখাচ্ছি আমার শাশুড়িমা পাঠাচ্ছে, খাওয়ার পাঠাচ্ছে, আসছি, জন্মদিন পালন, তারপরেও যদি মানুষ বলে যে না আমি মিথ্যে কথা বলছি, তাহলে আর কিছু করার নেই। কিন্তু এইখানে বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। মারিয়া বলছে ওর বাড়ির লোকের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই, ঠিক আছে? তারপরে বলছে এই কাকুকেও অনেক কষ্ট করে মানিয়েছে, হ্যাঁ, মান ভাঙিয়েছে, এই কাকুর সঙ্গে অনেক কষ্ট করে মান ভাঙিয়েছে। যেটা কতখানি সত্যি সেটা তোমরা সবাই বুঝতে পারছো, এটা কতটা সত্যি সেটা বোঝার মতন ক্ষমতা তোমাদের হয়েছে। তো যাই হোক, এবার স্থান পরিবর্তন করবে। হয়ে গেল, হয়ে গেল রানাঘাট থাকা, রানাঘাট থাকা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, মানে গ্রাস করা হয়ে গেল। আসলে বুঝতে পেরে গেছে যে এবার মনে হয় ডালটা একটুখানি শক্ত, এবার এত তাড়াতাড়ি ডালটা হয়তো গলবে না, গলবে ইন ফিউচারে হয়তো গলবে, এটা আমি আশা রাখি গলবে, কিন্তু এত তাড়াতাড়ি গলবে না। আর এত চারিদিক থেকে সবাই ওর আসল রূপটা তুলে ধরছে, সেটাও নিতে পারছে না। সেই কারণের জন্য মনে হয় জায়গাটা ছেড়ে যাচ্ছে। নতবা দিভাইয়ের এত কাছে এসে কেউ মে মাসের 5 তারিখে আসলো, মে মাসটা পুরোই ধরলাম, May, June, July, August, August মাসের আজকে 18 তারিখ মনে হয়, আমি যদি খুব ভুল না হই, তাহলে 4 মাস হতে না হতেই ব্যাস শেষ। <laughs> এবার বলি, এই কাকু কিন্তু এদের লাইফে বিশাল বড় ভূমিকা পালন করে। আমি এই কাকুকে, মারিয়াকে অনেক কিছু দিতে দেখেছি, ঠিক আছে? ইভেন গোল্ড জুয়েলারি পর্যন্ত গিফট করেছে। বিয়ের সময় আমরা যেই সমস্ত জুয়েলারি একদম পার্সোনাল মানুষকে গিফট করি, মানে ধরো আত্মীয় স্বজনের কথা বলছি, ঠিক আছে? যেরকম কিনা আমার ননদ আমাকে একটা বড় কানের দুল গিফট করেছিল, ঠিক আছে? ওটাই হচ্ছে সবচেয়ে বড় কানের দুল আমার ননদ যেটা দিয়েছিল। আমার বিয়েতে যা যা গিফট পেয়েছি সব থেকে বড় কানের দুল এবং বেশ ভারী কানের দুল ওটাই ছিল আমার ননদ যে দিয়েছে। এবার আমার ননদ কে হয়? একেবারেই আমার নিজের ননদ, আমার শাশুড়ির মা পেটের মেয়ে। তো সে আমাকে দেবে, এটা একদম বলে না ফেয়ার, এটা একদম ফেয়ার। বাট আজকে যদি ধরো আমার এক পাতানো কেউ, পাতানো দিদি, পাতানো মাসি, পাতানো পিসি, what ever, একটা সম্পর্ক পাতানো, এবং খুব ভালো সম্পর্ক, সে যদি আমাকে এরকম একটা কানের গিফট করে, তাহলে ভাববো যে তার সাথে আমার কত গভীর সম্পর্ক। ঠিক তেমনি এই কাকুর সাথেও কিন্তু মারিয়ার ঠিক তেমনি গভীর সম্পর্ক। গোল্ড জুয়েলারি দিয়েছে এবং বেশ পোক্ত এবং ভালো দামের, দামটাও আমি জানি, এখানে বলছি না, তোমরা জাস্ট এরকম হজম করতে অসুবিধা হবে, বুঝতে পেরেছো তো? সেই কারণের জন্য। আর সেই কাকুর বাড়িতে গেছে প্রয়োজনে। এদের, আমি যা দেখলাম, এদের মোটিভ একটাই যে ব্যবহার করব, যত দূর একজনকে ব্যবহার করা যায় তত দূর ব্যবহার করব। এরকমটা হচ্ছে। আর কিছু কিছু সোনার ডিম পাড়া মুরগি আছে যাদেরকে কিনা কোনো সময়ই হাতছাড়া করার ইচ্ছে নেই। তার মধ্যে একটা ছিল মন্দিরা, বাই চান্স সেটা হাতছাড়া হয়ে গেছে, এটা কোনোভাবেই না, বুঝতে পেরেছো তো? এটা হচ্ছে বিষয়। তো চলো, যাই হোক, মানবিকতার আশা এদের কাছ থেকে আমি আর করি না। কারণ জানো তো, আমি যখন বলছিলাম, জিজ্ঞাসা করছিলাম, তোরা এরকমটা আমার নামে বলেছিস, তোরা এরকমটা আমার নামে বলেছিস, কে বলেছে, রেকর্ডিং আছে, তুমি কি শুনেছো? মানে কি, আমি যদি না জানতে পারি তাহলে টোটালটা ডিনায়। তারপরে আমি যখন জেনে ওদেরকে পাঠালাম, ব্যাস হয়ে গেল। এবং যে আমাকে পাঠিয়েছে সে বলেছে, সুতপা তোমাকে জাস্ট নমুনা পাঠালাম, ডিটেলসে যদি তোমাকে পাঠাই তোমার কান থেকে রক্ত বেরোবে, তোমাকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলেছে, এবং দুজনে মিলে বলেছে, বুঝতে পেরেছো? যে দুটো আমাকে পাঠিয়েছে সেটা শুনেই আমি ভাবছি ছি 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 ছি, এত নোংরা কথা বলতে পারে। এবার ভাবো যে তারা কত কিছু আমার নামে বলেছে, আমার নামে তারা কত কিছু বলেছে, তাই এদেরকে বেইমান বলবো না কি বলবো? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার কতখানি 25 মিনিট কথা বলতে কষ্ট হলো একমাত্র আমি বুঝতে পারছি। চোখটা বন্ধ হয়ে যাচ্ছে আমার, এই পরিশ্রমের ঠেলায়, পরিশ্রমের ঠেলায় বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সংসারের সমস্ত জিনিসই তো দানের। সংসার যে করছে, ফ্রিজ দানের, মাইক্রো ওভেন মনে হয় পেয়েছে দানের, তারপরে একটা খাট সেটা দানের, তারপরে জুয়েলারি সেটাও মন্দিরা দিয়েছে, ওই কাকু দিয়েছে, তারপরে আরেকটা দিদি দিয়েছে, হ্যাঁ এরা দিয়েছে, তারপরে হচ্ছে আরে বলো না, খাট দানের, তারপরে এরকমভাবে দানে দানেই কেটে যাচ্ছে, ওদের তো দানে দানেই কেটে যাচ্ছে, তাই না? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, টাটা।